আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন? এই যে কি অবস্থা পড়ে আছেন, খারাপ লাগে না বাবা? খাইছেন দুপুরে? খাইছেন? ও বাবা, দুপুরে খাইছেন বাবা? শিশির, উঠেন উঠেন উঠেন।
যাও যাও, গোসল করাবি যাও, খাওয়াবি ভালো যাও।
মামা আপনার খারাপ কিছু করবো না বাবা। নোক লাগবো। শিশির মা প্রীতম ধর। শুনেন মামা শুনেন, আমি আপনাকে কি বলি শুনেন। আপনাকে এর আগে আমরা মিরপুর 11 নম্বরে পরিষ্কার করে দিছি না? খারাপ কিছু করছি? খারাপ কিছু করবো না বাবা। এখনো জাস্ট পরিষ্কার করে দিমু, নতুন জামা কাপড় পরাই দিমু, আপনি চলে যাবেন। এখন আপনি যদি জোড়াবুলি করেন ওই জায়গার মতো জোড়াজুড়ি করবো। জোড়াজুড়ি করেন না বাবা, জোড়াজুড়ি করেন না। আচ্ছা শুনেন শুনেন, আপনারা এই মানুষটাকে হয়তোবা এর আগেও আমাদের ভিডিওতে দেখছিলেন। এই মানুষটাকে আমরা পরিষ্কার করেছি এর আগে মিরপুর 11 নম্বরে প্রায় 3 মাস আগে। 3 মাস পরে এই মানুষটার অবস্থা আবার কিরকম হয়েছে দেখেন। যে মানুষগুলা রাস্তায় পড়ে থাকে, আমরা কাজ করে থাকি তাদের জন্য, এই মানুষগুলাকে আমরা পরবর্তীতে আবার দেখার চেষ্টা করি। এই যে দেখেন, এই মানুষটাকে বিগত 3 মাস আগে আমাদের ভিডিওতে দেখছিলেন, আমরা পরিষ্কার করেছি মিরপুর 11 নম্বরে। এখন উনি বর্তমানে আছে তালতলাতে। বসেন মামা, বসেন বসেন। চা সিগারেট সব খাওয়ামু মামা। মামা কষ্ট দিয়েন না, আপনার ভালোর জন্য করতেছি, কষ্ট দিয়েন না। বসেন, এই জায়গায় বসেন। এই যে প্যান্টটা পড়াই দিয়ে গেছি না, এটা আমরা 3 মাস আগে পড়াই দিছি। দোস্ত বসা, বসেন মামা বসেন। জোরাজুরি করে না, জোরাজুরি করলে পারবেন না, জোরাজুরি করেন না। দৌড়ে রাইস।
এর আগের
হ্যাঁ
এর আগের।
একটু হাতটা সরা দিতাম, আস্তে আস্তে এই কাঁধের উপরে হাত সরা, কিছু করতে না।
আচ্ছা, কাদের উপর হাতটা সরাই দিন, বসে থাকেন। আপনার একটু ক্ষতি করবো না। আপনার সিগারেট খাইবেন, সিগারেট কিনে দিব, কোনো সমস্যা নাই বাবা। মাথার ভিতরে একদম ময়লা ধরে কেমন গা হয়ে গেছে, মানে কি যে একটা বাজে অবস্থা। 3 থেকে 4 মাস আগে আমি গোসল করাইছি 11 নম্বরে ওনাকে।
না, কিছু হবে না, হয়ে গেছে হয়ে গেছে। হুম হুম, আস্তে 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 আস্তে।
এখন কাজ হচ্ছে কি, এগুলা খুইলা পরিষ্কার হয়ে যাবেন। বসেন বসেন, এখন নখগুলা বসেন বসেন, আপনি বসেন। দিমু দাঁড়া, আগে একটু হালকা করে নি। হ্যাঁ হইছে বাবা, আর অল্প একটু, আর অল্প একটু বাবা, আর অল্প একটু বাবা, আর অল্প একটু।
হয়ে গেছে।
হ্যাঁ ডলা দেন, ডলা দেন, ডলা দেন। হ্যাঁ ফ্যান আছে, নতুন ফ্যান দিব, নতুন ফ্যান দিব। বাবা নেন, ওইদিকে তাকান এবার, ওইদিকে একটু তাকা, একটা হাসি দেন, দেন একটা হাসি দেন।
আর আসি।
হাসি নাই।
আসি দেন, আসি দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে ঢাকা তালতলা বাস স্ট্যান্ডে। উনি আগে থাকতো মিরপুর 11 নম্বর পূর্বী হলের সামনে। আমরা ওই জায়গায় আপনারা দেখছেন বিগত কয়েক মাস আগে আমরা ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এখন কয়েক মাস পর ওনার অবস্থা কিরকম হয়েছে আপনারা দেখেছেন। এখন বর্তমানে আছে উনি তালতলা বাস স্ট্যান্ডে। তো ওনার পরিবারের কাছে পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।